আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome জানাচ্ছি বিডি ফ্যামিলিস কিচেন রুমসে। আজকে তৈরি করব ইনস্ট্যান্ট তেহারি। তো তার জন্য প্রথমেই আমরা একটা মশলা তৈরি করে নেব। মশলাটা নিয়েছি এখানে গোলমরিচ, জয়ফল, জয়ত্রী, এলাচ, দারচিনি, খুব সামান্য পরিমাণে নিয়েছি এগুলো। এগুলোকে বেটে নেব। আর লাগবে গরুর মাংস, চর্বি সহ এখানে গরুর মাংসটা নিয়েছি মিডিয়াম সাইজ টুকরো করে। আর অবশ্যই তো পোলাওয়ের চাল নিতে হবে। এটা এখানে আপনারা চাইলে যে কোনো ধরনের চাল নিতে পারেন। আমি নিয়েছি তুলসীমালা সুগন্ধি চাউল। আর তো এটা দিয়ে আজকে আমরা তেহারিটা রান্না করব। তো প্রথমে মাংসটাকে ম্যারিনেট করে নেব। এখানে দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা। আর এখানে যে মশলাটা প্রথমে গরম মশলাগুলো নিয়েছিলাম এগুলোকে বেটে নিয়েছি, সম্পূর্ণ মশলাটুকুই দিয়ে দিলাম। আর এখানে ব্যবহার করব এক চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া এবং স্বাদমতো লবণ। আর তেহারি রান্না করার জন্য তো এখানে টক দইয়ের দরকার, তো আমার কাছে টক দই নেই, আমি এখানে বাটার মিল্ক তৈরি করে নেব। তার জন্য এখানে এক কাপ দুধের সাথে আমি এক চা চামচ পরিমাণ ভিনেগার মিশিয়ে নিলাম। তো এটাকেই আজকে আমরা টক দইয়ের পরিবর্তে ব্যবহার করব। তো সবগুলো মশলার সাথে মাংসটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখন দিয়ে দিলাম এই বাটার মিল্কটা। তো এটা দিয়ে এখন খুব ভালোভাবে মিশিয়ে, এটা আসলে রেস্টে রাখার দরকার নেই, তবে আপনারা কেউ চাইলে পনেরো থেকে বিশ মিনিট রেস্টে রেখে দিতে পারেন। তো আমি আজকে আর রেস্টে রাখবো না, সরাসরি তৈরি করে নেব তেহারিটা। তো খুব তাড়াতাড়ি তৈরি করার জন্য আমি এই মাংসটাকে প্রেশার কুকারে প্রথমেই রান্না করে নেব। আর তেহারি রান্না করার জন্য চেষ্টা করবেন অবশ্যই সরিষার তেলটাই নেওয়ার জন্য। সরিষার তেলে তেহারিটা খুব বেশি ভালো হয়। আর দিয়ে দেবো এখানে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এখানে আমি বড় সাইজের পেঁয়াজ নিয়েছি। তো পেঁয়াজটা যখন একটু ব্রাউন হয়ে আসবে ওই পর্যায়ে আমরা দিয়ে দেব ম্যারিনেট করা মাংসটুকু। তো পেঁয়াজটা একটু ব্রাউন হয়ে আসার পর দিয়ে দিলাম ম্যারিনেট করা মাংসটুকু। তো এটাকে এখন খুব ভালোভাবে একটু কষিয়ে নেব। তো প্রেশার কুকারে রান্না করলে হয় কি টাইমটা সেভ হয় আপনার, আর গ্যাসটা গ্যাসটাও সেভ হয়ে যায়। তো এই ট্রিক্সটাও কিন্তু আপনারা ফলো করতে পারেন। আর যারা প্রেশার কুকার ছাড়া রান্না করবেন তারা অবশ্যই এটাকে মাংসটাকে খুব ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। এর জন্য মিনিমাম পঁচিশ থেকে তিরিশ মিনিট মাংসটাকে রান্না করতে হবে। তো ভালোভাবে মাংসটা কষানোর পর আমি এটা দশ মিনিটের জন্য রান্না করব। দশ মিনিটেই হয়ে যাবে আশা করি। তো সামান্য একটু পানি অ্যাড করে দিলাম, যেহেতু প্রেশার কুকারে ব্যবহার করছি তাই এখানে কিন্তু খুব বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই। তো এক কাপ পরিমাণ পানি দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা খুলে একটু দেখব যে কি পরিমাণ সিদ্ধ হয়েছে মাংসটা। আর একটু উলট পালট করে দেব মাংসটাকে, নেড়ে দেব। তো খুব ভালোভাবে আবারও নেড়ে দিলাম, উপর নিচ করে দিলাম। এবং এই পর্যায়ে আমি অ্যাড করে দেব পাঁচ থেকে সাতটা কাঁচামরিচ।
তো এভাবে দিয়ে এখন আরও পাঁচ মিনিটের জন্য ঢাকনাটা ঢেকে রাখবো। তো আমি একটা মাংস আসলে উঠিয়ে দেখলাম কতটুকু পরিমাণ সেদ্ধ হয়েছে। তো আর পাঁচ মিনিট পরিমাণ জাল করলেই আমার মাংসটা পুরোপুরি সেদ্ধ হয়ে আসবে। তো আরও পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা খুলে আপনাদেরকে একটু দেখাচ্ছি। তো দেখুন মাংসটা কিন্তু আমার সেদ্ধ হয়ে আসছে এবং এই পানিটাও শুকিয়ে আসছে। আর এখন যেটা আছে এটা হচ্ছে আসলে গ্রেভি। তো মাংসটাকে এখন আমি আলাদা একটা পাত্রে উঠিয়ে নেব। আসলে অনেক সময় কিন্তু আমাদের পোলাও মাংস একঘেয়েমি লাগে, তো সেই পর্যায়ে কিন্তু আমরা চাইলে এরকম একদিন ডিফারেন্ট তেহারি রান্না করতেই পারি। তো এখন আমি এই যে চালটা ভিজিয়ে ঝাঁঝরিতে রেখেছিলাম সেটাকে আমি পানি ঝরানো চালটা দিয়ে দিলাম মশলাটার সাথে। এটাকে এখন খুব ভালোভাবে মিশিয়ে নেব আমি এবং চালটাকেও একটু ভেজে নেব। আর সামান্য একটু পরিমাণ লবণ আমি ইউজ করে ফেলবো এই পর্যায়ে, যেহেতু আমার মাংসটাতেও রান্না করার সময় লবণ দিয়েছিলাম, তো সেই পরিমাণে আন্দাজ করে লবণটা এখন ইউজ করবেন। এখানে আর কোনো মশলা দেওয়ার কিন্তু কোনোই প্রয়োজন নাই। তো এখন আমি চালটাকে একটা বড় পাত্রে ঢেলে নিলাম, যেহেতু প্রেশার কুকারটাতে আমার এই চালটুকু ধরবে না। আর একটা কথা, এখানে কিন্তু আমি এক কেজি পোলাও মাংসের জন্য, এক কেজি গরু মাংসের জন্য পোলাওয়ের চাল নিয়েছি সাতশো গ্রাম পরিমাণ। তো সাতশো গ্রাম পরিমাণ চাল আমার এই এই কাপটা দিয়ে মেপে নিয়েছিলাম, এখানে তিন কাপ পরিমাণ চাল হয়েছে যে কাপটা দিয়ে আমি পানিটা এখন দিচ্ছি। তো এখানে তিন কাপ পরিমাণ চালের জন্য আমি ছয় কাপ পরিমাণ পানি, গরম পানিটা ব্যবহার করব। তো এই মেজারমেন্টটা কিন্তু ফলো করলে আপনারা পোলাও, বিরিয়ানি বা তেহারি সব কিছুই কিন্তু পরিমাণটা ঠিক থাকে এবং এটা ঝরঝরে হয়। তো এখানে আমি পাঁচ কাপ পরিমাণ পানি দিলাম আর লাস্ট এক কাপ পরিমাণ আমি এখানে দুধ দিব। এই হলো মোট ছয় কাপ পরিমাণ পানি। তো এভাবেই আপনারা মেজারমেন্টটা ফলো করতে পারেন। তো সম্পূর্ণ পানিটুকু দেওয়া শেষ আমার। এখন এটাকে ঢেকে তিন থেকে চার মিনিট এটাকে রান্না করব। তো রান তিন থেকে চার মিনিট পর যখন এরকম বলক চলে আসবে, ফুটে আসবে পানিটা, এই পর্যায়ে আমরা যে মাংসটা উঠিয়ে রেখেছিলাম সে মাংসটা দিয়ে দিব। দিয়ে চালের সাথে এই মাংসটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। তো এই পর্যায়ে কিন্তু আপনারা চাইলে একটু কেওড়া জল ইউজ করতে পারেন যদি থাকে, অথবা গোলাপ জল। তো এরপর আমরা একটা পুরনো তাওয়া দিয়ে এখন এই আধা ঘন্টার জন্য রেখে দেব দমে। তো তিরিশ মিনিট পর আপনাদের সাথে আমার পুরো রান্নাটাই একটু শেয়ার করলাম। দেখুন এখন কিন্তু তেহারিটা পুরোপুরি রেডি এবং খুব সুন্দর একটা স্মেল বের হয়ে আসছে। তো এইভাবে কিন্তু আপনারা চাইলে খুব সহজে বাসায় ইনস্ট্যান্ট তেহারি রান্না করে ফেলতে পারেন। তো রান্না করে অবশ্যই জানাবেন কেমন হলো, আর আমার রান্নাটা কেমন হলো তা জানাতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই। Thanks for watching this video. আল্লাহ হাফেজ।